আজকে আকাশটা খুব সুন্দর লাগছে। ইংলিশ হবে The sky looks very beautiful today. এখানে the sky looks মানে আকাশটা লাগছে, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর, টুডে মানে আজ। The sky looks very beautiful today অর্থাৎ আজকে আকাশটা খুব সুন্দর লাগছে। আমি চা না কফি কোনটা খাবো বুঝতে পারছি না। ইংলিশ হবে I can't decide whether to have tea or coffee. এখানে আই মানে আমি, কান্ট ডিসাইড মানে বুঝতে পারছি না, হোয়েদার টু have মানে কোনটা খাবো, টি মানে চা, কফি মানে coffee. I can't decide whether to have tea or coffee অর্থাৎ আমি চা না কফি কোনটা খাবো বুঝতে পারছি না। তোমার ব্যাগটা খুব সুন্দর। ইংলিশ হবে Your bag is very nice. এখানে ইয়োর মানে তোমার, ব্যাগ মানে ব্যাগ, ভেরি মানে খুব, নাইস মানে সুন্দর। Your bag is very nice অর্থাৎ তোমার ব্যাগটা খুব সুন্দর। তুমি কি এখানে প্রথমবার এসেছো? ইংলিশ হবে Is this your first time here? এখানে is this মানে এটা কি, ইয়োর মানে তোমার, ফার্স্ট টাইম মানে প্রথমবার, হেয়ার মানে এখানে। Is this your first time here অর্থাৎ তুমি কি এখানে প্রথমবার এসেছো? আমি আজকে খুব ক্লান্ত। ইংলিশ হবে I am very tired today. এখানে আই মানে আমি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। I am very tired today অর্থাৎ আমি আজকে খুব ক্লান্ত। একটু ধীরে কথা বলবেন কি? ইংলিশ হবে Could you please speak slowly? এখানে ইউ মানে তুমি, প্লিজ মানে দয়া করে, স্পিক মানে কথা বলা, স্লোলি মানে ধীরে। Could you please speak slowly অর্থাৎ একটু ধীরে কথা বলবেন কি? আমি ইংরেজি শিখতে চাই। ইংলিশ হবে I want to learn English. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু লার্ন মানে শিখতে, ইংলিশ মানে ইংরেজি। I want to learn English অর্থাৎ আমি ইংরেজি শিখতে চাই। তুমি কি আমার সাথে আসতে পারবে? ইংলিশ হবে Can you come with me? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসা, উইথ মি মানে আমার সাথে। Can you come with me অর্থাৎ তুমি কি আমার সাথে আসতে পারবে? এই রাস্তা কোথায় যাবে? ইংলিশ হবে Where does this road go? এখানে হোয়ার মানে কোথায়, দিস মানে এই, রোড মানে রাস্তা, গো মানে যাওয়া। Where does this road go অর্থাৎ এই রাস্তা কোথায় যাবে? আমার মোবাইলের চার্জ শেষ। ইংলিশ হবে My phone is out of charge. এখানে my phone মানে আমার মোবাইল, আউট অফ চার্জ মানে চার্জ শেষ। My phone is out of charge অর্থাৎ আমার মোবাইলের চার্জ শেষ। আমি ফ্রেশ হতে যাচ্ছি। ইংলিশ হবে I am going to freshen up. I am going to freshen up মানে আমি ফ্রেশ হতে যাচ্ছি। আমি দাঁত ব্রাশ করছি। ইংলিশ হবে I am brushing my teeth. I am brushing my teeth মানে আমি দাঁত ব্রাশ করছি। আমি মুখ ধুচ্ছি। ইংলিশ হবে I am washing my face. I am washing my face মানে আমি মুখ ধুচ্ছি। আমি গোসল করতে যাচ্ছি। ইংলিশ হবে I am going to take a shower. I am going to take a shower মানে আমি গোসল করতে যাচ্ছি।
আমি এখন জামা পরছি। ইংলিশ হবে I am putting on clothes now. I am putting on clothes now মানে আমি এখন জামা পরছি। আমি চুল আঁচড়াচ্ছি। ইংলিশ হবে I am combing my hair. I am combing my hair মানে আমি চুল আঁচড়াচ্ছি। আমি সকালের নাস্তা তৈরি করছি। ইংলিশ হবে I am making breakfast. I am making breakfast মানে আমি সকালের নাস্তা তৈরি করছি। আমি নাস্তা খাচ্ছি। ইংলিশ হবে I am eating breakfast. I am eating breakfast মানে আমি নাস্তা খাচ্ছি। আমি এক কাপ চা খাচ্ছি। ইংলিশ হবে I am having a cup of tea. I am having a cup of tea মানে আমি এক কাপ চা খাচ্ছি। আজকে আকাশ সুন্দর লাগছে। ইংলিশ হবে The sky looks beautiful today. The sky looks beautiful today মানে আজকে আকাশ সুন্দর লাগছে। আজকে একটু ঠান্ডা লাগছে। ইংলিশ হবে It feels a bit cold today. It feels a bit cold today মানে আজকে একটু ঠান্ডা লাগছে। আমি ঘর ঝাড়ু দিচ্ছি। ইংলিশ হবে I am sweeping the floor. I am sweeping the floor মানে আমি ঘর ঝাড়ু দিচ্ছি। আমি মেঝে মুছছি। ইংলিশ হবে I am mopping the floor. I am mopping the floor মানে আমি মেঝে মুছছি। আমি বাসন ধুচ্ছি। ইংলিশ হবে I am washing the dishes. I am washing the dishes মানে আমি বাসন ধুচ্ছি। আমি কাপড় ধুচ্ছি। ইংলিশ হবে I am washing clothes. I am washing clothes মানে আমি কাপড় ধুচ্ছি। আমি কাপড় শুকাতে দিচ্ছি। ইংলিশ হবে I am putting the clothes to dry. I am putting the clothes to dry মানে আমি কাপড় শুকাতে দিচ্ছি। আমি ঘর গুছাচ্ছি। ইংলিশ হবে I am tidying up the room. I am tidying up the room মানে আমি ঘর গুছাচ্ছি। আমি বিছানা ঠিক করছি। ইংলিশ হবে I am making the bed. I am making the bed মানে আমি বিছানা ঠিক করছি। আমি বাজারের লিস্ট লিখছি। ইংলিশ হবে I am writing the shopping list. I am writing the shopping list মানে আমি বাজারের লিস্ট লিখছি। আমি বাজারে যাচ্ছি। I am going to the market. I am going to the market মানে আমি বাজারে যাচ্ছি। আমি কিছু সবজি কিনলাম। ইংলিশ হবে I bought some vegetables. I bought some vegetables মানে আমি কিছু সবজি কিনলাম। আমি ব্যাগ গোছাচ্ছি। ইংলিশ হবে I am packing my bag. I am packing my bag মানে আমি ব্যাগ গোছাচ্ছি। আমি মোবাইল চার্জে দিচ্ছি। ইংলিশ হবে I am putting my phone on charge. I am putting my phone on charge মানে আমি মোবাইল চার্জে দিচ্ছি। আমি জুতা পরছি। ইংলিশ হবে I am wearing shoes. I am wearing shoes মানে আমি জুতা পরছি। আমি বাস ধরব। ইংলিশ হবে I will catch the bus. I will catch the bus মানে আমি বাস ধরব। আমি রিক্সা ডাকছি। ইংলিশ হবে I am calling a rickshaw. I am calling a rickshaw মানে আমি রিক্সা ডাকছি। রাস্তায় অনেক জ্যাম। ইংলিশ হবে There is heavy traffic on the road. There is heavy traffic on the road মানে রাস্তায় অনেক জ্যাম। আমি অফিসে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the office. I am going to the office মানে আমি অফিসে যাচ্ছি।
আমি স্কুলে যাচ্ছি। ইংলিশ হবে I am going to school. I am going to school মানে আমি স্কুলে যাচ্ছি। আমি দেরি করে ফেলেছি। ইংলিশ হবে I am getting late. I am getting late মানে আমি দেরি করে ফেলেছি। আমি ঠিক সময়ে পৌঁছেছি। ইংলিশ হবে I reached on time. I reached on time মানে আমি ঠিক সময়ে পৌঁছেছি। আমি আমার কাজ শুরু করলাম। ইংলিশ হবে I started my work. I started my work মানে আমি আমার কাজ শুরু করলাম। আমি ভাত খেতে চাই। ইংলিশ হবে I want to eat rice. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ইট মানে খেতে, রাইস মানে ভাত। I want to eat rice অর্থাৎ আমি ভাত খেতে চাই। আমার পানি দরকার। ইংলিশ হবে I need some water. এখানে আই মানে আমার, নিড মানে দরকার, সাম ওয়াটার মানে কিছু পানি। I need some water অর্থাৎ আমার পানি দরকার। বাস কখন ছাড়বে? ইংলিশ হবে When will the bus leave? এখানে হোয়েন মানে কখন, the bus মানে বাস, will leave মানে ছাড়বে। When will the bus leave অর্থাৎ বাস কখন ছাড়বে। আমি তাকে খুব মিস করি। ইংলিশ হবে I miss her a lot. এখানে আই মানে আমি, মিস মানে মিস করা, হার মানে তাকে, এ লট মানে অনেক বা খুব। I miss her a lot অর্থাৎ আমি তাকে খুব মিস করি। তুমি কোথায় থাকো? ইংলিশ হবে Where do you live? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, লিভ মানে থাকা। Where do you live অর্থাৎ তুমি কোথায় থাকো। আমি আজকে ব্যস্ত আছি। ইংলিশ হবে I am busy today. এখানে আই মানে আমি, বিজি মানে ব্যস্ত, টুডে মানে আজ। I am busy today অর্থাৎ আমি আজকে ব্যস্ত আছি। তোমার নামটা খুব সুন্দর। ইংলিশ হবে Your name is very beautiful. এখানে ইয়োর মানে তোমার, নেম মানে নাম, ভেরি মানে খুব, বিউটিফুল মানে সুন্দর। Your name is very beautiful অর্থাৎ তোমার নামটা খুব সুন্দর। আমার পকেটে টাকা নেই। ইংলিশ হবে I don't have money in my pocket. এখানে আই মানে আমার, don't have মানে নেই, মানি মানে টাকা, পকেট মানে পকেটে। I don't have money in my pocket অর্থাৎ আমার পকেটে টাকা নেই। এখন কয়টা বাজে? ইংলিশ হবে What time is it now? এখানে what time মানে কয়টা বাজে, নাও মানে এখন। What time is it now অর্থাৎ এখন কয়টা বাজে। আমি দেরি করে ফেলেছি। ইংলিশ হবে I am late. এখানে আই মানে আমি, লেট মানে দেরি করা। I am late অর্থাৎ আমি দেরি করে ফেলেছি। আমাকে একটু সাহায্য করো। ইংলিশ হবে Please help me a little. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে, এ লিটিল মানে একটু। Please help me a little অর্থাৎ আমাকে একটু সাহায্য করো। আমি ইমেইল চেক করছি। ইংলিশ হবে I am checking emails. I am checking emails মানে আমি ইমেইল চেক করছি। আমি একটা রিপোর্ট লিখছি। ইংলিশ হবে I am writing a report. I am writing a report মানে আমি একটা রিপোর্ট লিখছি। আমি মিটিংয়ে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the meeting. I am going to the meeting মানে আমি মিটিংয়ে যাচ্ছি। মিটিং শুরু হয়েছে। ইংলিশ হবে The meeting has started. The meeting has started মানে মিটিং শুরু হয়েছে। আমি প্রেজেন্টেশন দিচ্ছি। ইংলিশ হবে I am giving a presentation. I am giving a presentation মানে আমি প্রেজেন্টেশন দিচ্ছি।
মিটিং শেষ হয়েছে। ইংলিশ হবে The meeting is over. The meeting is over মানে মিটিং শেষ হয়েছে। আমি ক্লাসে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the class. I am going to the class মানে আমি ক্লাসে যাচ্ছি। আমি লেকচার শুনছি। ইংলিশ হবে I am listening to the lecture. I am listening to the lecture মানে আমি লেকচার শুনছি। আমি নোট নিচ্ছি। ইংলিশ হবে I am taking notes. I am taking notes মানে আমি নোট নিচ্ছি। আমি প্রশ্ন করছি। ইংলিশ হবে I am asking a question. I am asking a question মানে আমি প্রশ্ন করছি। শিক্ষক উত্তর দিচ্ছেন। ইংলিশ হবে The teacher is answering. The teacher is answering মানে শিক্ষক উত্তর দিচ্ছেন। আমি চা খেতে যাচ্ছি। ইংলিশ হবে I am going to have tea. I am going to have tea মানে আমি চা খেতে যাচ্ছি। আমি ক্যান্টিনে যাচ্ছি। ইংলিশ হবে I am going to the canteen. I am going to the canteen মানে আমি ক্যান্টিনে যাচ্ছি। আমি দুপুরের খাবার খাচ্ছি। ইংলিশ হবে I am eating lunch. I am eating lunch মানে আমি দুপুরের খাবার খাচ্ছি। আমি পানি খাচ্ছি। ইংলিশ হবে I am drinking water. I am drinking water মানে আমি পানি খাচ্ছি। আমি একটু বিশ্রাম নিচ্ছি। ইংলিশ হবে I am taking a short rest. I am taking a short rest মানে আমি একটু বিশ্রাম নিচ্ছি। আমি বাড়ি ফিরছি। ইংলিশ হবে I am returning home. I am returning home মানে আমি বাড়ি ফিরছি। আমার ক্লান্ত লাগছে। ইংলিশ হবে I am feeling tired. I am feeling tired মানে আমার ক্লান্ত লাগছে। আমি হাত মুখ ধুচ্ছি। ইংলিশ হবে I am washing my hands and face. I am washing my hands and face মানে আমি হাত মুখ ধুচ্ছি। আমি এক কাপ চা খাচ্ছি। ইংলিশ হবে I am having a cup of tea. I am having a cup of tea মানে আমি এক কাপ চা খাচ্ছি। আমি টিভি দেখছি। ইংলিশ হবে I am watching TV. I am watching TV মানে আমি টিভি দেখছি। আমি গান শুনছি। ইংলিশ হবে I am listening to music. I am listening to music মানে আমি গান শুনছি। আমি মোবাইল ব্যবহার করছি। ইংলিশ হবে I am using my phone. I am using my phone মানে আমি মোবাইল ব্যবহার করছি। আমি বন্ধুদের সাথে কথা বলছি। ইংলিশ হবে I am talking with my friends. I am talking with my friends মানে আমি বন্ধুদের সাথে কথা বলছি। আমি একটু হাঁটতে বের হলাম। ইংলিশ হবে I went out for a walk. I went out for a walk মানে আমি একটু হাঁটতে বের হলাম। আমি পার্কে গেলাম। ইংলিশ হবে I went to the park. I went to the park মানে আমি পার্কে গেলাম। আমি রান্না করছি। ইংলিশ হবে I am cooking. I am cooking মানে আমি রান্না করছি। আমি টেবিল সাজাচ্ছি। ইংলিশ হবে I am setting the table. I am setting the table মানে আমি টেবিল সাজাচ্ছি। আমি রাতের খাবার খাচ্ছি। ইংলিশ হবে I am eating dinner. I am eating dinner মানে আমি রাতের খাবার খাচ্ছি।
খাবার খুব মজা হয়েছে। ইংলিশ হবে The food was delicious. The food was delicious মানে খাবার খুব মজা হয়েছে। আমি আমার পরিবারের সাথে গল্প করছি। ইংলিশ হবে I am talking with my family. I am talking with my family মানে আমি আমার পরিবারের সাথে গল্প করছি। আমি বাচ্চাদের পড়াচ্ছি। ইংলিশ হবে I am teaching the kids. I am teaching the kids মানে আমি বাচ্চাদের পড়াচ্ছি। আমি বই পড়তে পছন্দ করি। ইংলিশ হবে I like reading books. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করা, রিডিং মানে পড়তে, বুক মানে বই। I like reading books অর্থাৎ আমি বই পড়তে পছন্দ করি। এই জায়গাটা খুব শান্ত। ইংলিশ হবে This place is very peaceful. এখানে this place মানে এই জায়গাটা, ভেরি মানে খুব, পিসফুল মানে শান্ত। This place is very peaceful অর্থাৎ এই জায়গাটা খুব শান্ত। তুমি কি গান গাইতে পারো? ইংলিশ হবে Can you sing? এখানে can you মানে তুমি কি পারো, সিং মানে গান গাওয়া। Can you sing অর্থাৎ তুমি কি গান গাইতে পারো? আজকে অনেক গরম। ইংলিশ হবে It is very hot today. এখানে ভেরি মানে খুব, হট মানে গরম, টুডে মানে আজ। It is very hot today অর্থাৎ আজকে অনেক গরম। আমি তোমাকে বুঝতে পারছি না। ইংলিশ হবে I don't understand you. এখানে আই মানে আমি, don't understand মানে বুঝতে পারছি না, ইউ মানে তোমাকে। I don't understand you অর্থাৎ আমি তোমাকে বুঝতে পারছি না। সে খুব ভালো মানুষ। ইংলিশ হবে He is a very good person. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, গুড মানে ভালো, পারসন মানে মানুষ। He is a very good person অর্থাৎ সে খুব ভালো মানুষ। আমি একটু হাঁটতে চাই। ইংলিশ হবে I want to take a walk. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ওয়াক মানে হাঁটা। I want to take a walk অর্থাৎ আমি একটু হাঁটতে চাই। এই কাপড়টা কত দাম? ইংলিশ হবে How much is this dress? এখানে how much মানে কত দাম, দিস মানে এই, ড্রেস মানে কাপড়। How much is this dress অর্থাৎ এই কাপড়টা কত দাম। আমি ক্ষুধার্ত। ইংলিশ হবে I am hungry. এখানে আই মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। I am hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত। তুমি কি ইংরেজি জানো? ইংলিশ হবে Do you know English? এখানে do you মানে তুমি কি, নো মানে জানা, ইংলিশ মানে ইংরেজি। Do you know English অর্থাৎ তুমি কি ইংরেজি জানো? আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। ইংলিশ হবে I love to visit new places. এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, নিউ মানে নতুন, প্লেসেস মানে জায়গায়। I love to visit new places অর্থাৎ আমি নতুন জায়গায় যেতে ভালোবাসি। আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। ইংলিশ হবে It seems it will rain today. এখানে সিমস মানে মনে হচ্ছে, will rain মানে বৃষ্টি হবে, টুডে মানে আজ। It seems it will rain today অর্থাৎ আজকে বৃষ্টি হবে মনে হচ্ছে। আমি একটা কলম চাই। ইংলিশ হবে I need a pen. এখানে I need মানে আমি চাই, এ পেন মানে একটা কলম। I need a pen অর্থাৎ আমি একটা কলম চাই। তুমি কোথায় যাচ্ছ? ইংলিশ হবে Where are you going? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ।
আমি খবর দেখছি। ইংলিশ হবে I am watching the news. I am watching the news মানে আমি খবর দেখছি। আমি চা খাচ্ছি। ইংলিশ হবে I am drinking tea. I am drinking tea মানে আমি চা খাচ্ছি। আমি কাপড় গুছাচ্ছি। ইংলিশ হবে I am folding the clothes. I am folding the clothes মানে আমি কাপড় গুছাচ্ছি। আমি কালকের জন্য প্রস্তুত হচ্ছি। ইংলিশ হবে I am getting ready for tomorrow. I am getting ready for tomorrow মানে আমি কালকের জন্য প্রস্তুত হচ্ছি। আমি বিছানায় যাচ্ছি। ইংলিশ হবে I am going to bed. I am going to bed মানে আমি বিছানায় যাচ্ছি। আমি প্রার্থনা করছি। ইংলিশ হবে I am praying. I am praying মানে আমি প্রার্থনা করছি। আমি লাইট বন্ধ করলাম। ইংলিশ হবে I turned off the light. I turned off the light মানে আমি লাইট বন্ধ করলাম। আমি ঘুমানোর চেষ্টা করছি। ইংলিশ হবে I am trying to sleep. I am trying to sleep মানে আমি ঘুমানোর চেষ্টা করছি। আমি ক্ষুধার্ত। ইংলিশ হবে I am hungry. I am hungry মানে আমি ক্ষুধার্ত। আমি তৃষ্ণার্ত। ইংলিশ হবে I am thirsty. I am thirsty মানে আমি তৃষ্ণার্ত। আমি ক্লান্ত। ইংলিশ হবে I am tired. I am tired মানে আমি ক্লান্ত। আমি ভালো আছি। ইংলিশ হবে I am fine. I am fine মানে আমি ভালো আছি। আমি অসুস্থ। ইংলিশ হবে I am sick. I am sick মানে আমি অসুস্থ। আমি রেগে আছি। ইংলিশ হবে I am angry. I am angry মানে আমি রেগে আছি। আমি ব্যস্ত। ইংলিশ হবে I am busy. I am busy মানে আমি ব্যস্ত। আমি ঠিক আছি। ইংলিশ হবে I am okay. I am okay মানে আমি ঠিক আছি। আমি বাড়ি আছি। ইংলিশ হবে I am at home. I am at home মানে আমি বাড়ি আছি। আমি বাইরে আছি। ইংলিশ হবে I am outside. I am outside মানে আমি বাইরে আছি। আমি বাজারে আছি। ইংলিশ হবে I am at the market. I am at the market মানে আমি বাজারে আছি। আমি রাস্তায় আছি। ইংলিশ হবে I am on the road. I am on the road মানে আমি রাস্তায় আছি। আমি দরজা খুললাম। ইংলিশ হবে I opened the door. I opened the door মানে আমি দরজা খুললাম। আমি দরজা বন্ধ করলাম। ইংলিশ হবে I closed the door. I closed the door মানে আমি দরজা বন্ধ করলাম। আমি জানালা খুললাম। ইংলিশ হবে I opened the window. I opened the window মানে আমি জানালা খুললাম। আমি জানালা বন্ধ করলাম। ইংলিশ হবে I closed the window. I closed the window মানে আমি জানালা বন্ধ করলাম। আমি ফ্যান চালালাম। ইংলিশ হবে I turn on the fan. I turn on the fan মানে আমি ফ্যান চালালাম। আমি ফ্যান বন্ধ করলাম। ইংলিশ হবে I turned off the fan. I turned off the fan মানে আমি ফ্যান বন্ধ করলাম। আমি লাইট জ্বালালাম। ইংলিশ হবে I turn on the light. I turn on the light মানে আমি লাইট জ্বালালাম। আমি লাইট নিভালাম। ইংলিশ হবে I turned off the light. I turned off the light মানে আমি লাইট নিভালাম।
আমি চেয়ারে বসলাম। ইংলিশ হবে I sat on the chair. I sat on the chair মানে আমি চেয়ারে বসলাম। আমি চুপ রইলাম। ইংলিশ হবে I kept quiet. I kept quiet মানে আমি চুপ রইলাম। আমি জোরে হাসলাম। ইংলিশ হবে I laughed loudly. I laughed loudly মানে আমি জোরে হাসলাম। আমি দুঃখ প্রকাশ করলাম। ইংলিশ হবে I said sorry. I said sorry মানে আমি দুঃখ প্রকাশ করলাম।
আমি খুব উত্তেজিত। এটার ইংলিশ হবে I am very excited. I am very excited মানে আমি খুব উত্তেজিত। এটা খুবই হতাশাজনক। এটার ইংলিশ হবে This is very disappointing. This is very disappointing মানে এটা খুবই হতাশাজনক। এটা আমার ভুল। এটার ইংলিশ হবে This is my mistake. This is my mistake মানে এটা আমার ভুল। আমি এটা বিশ্বাস করতে পারছি না। এটার ইংলিশ হবে I can't believe this. I can't believe this মানে আমি এটা বিশ্বাস করতে পারছি না। এটা দারুণ একটা খবর। এটার ইংলিশ হবে This is a great news. This is a great news মানে এটা দারুণ একটা খবর। আমি খুবই সন্তুষ্ট। এটার ইংলিশ হবে I am very satisfied. I am very satisfied মানে আমি খুবই সন্তুষ্ট। আমি খুব বিরক্ত। এটার ইংলিশ হবে I am very annoyed. I am very annoyed মানে আমি খুবই বিরক্ত। আস্তে হাঁটো। এটার ইংলিশ হবে Walk slowly. Walk slowly মানে আস্তে হাঁটো। এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। এটার ইংলিশ হবে This is very important for me. This is very important for me মানে এটা আমার জন্য খুব গুরুত্বপূর্ণ। আমি গোসল করছি। এটার ইংলিশ হবে I am taking a shower. I am taking a shower মানে আমি গোসল করছি। আমি দাঁত ব্রাশ করছি। এটার ইংলিশ হবে I am brushing my teeth. I am brushing my teeth মানে আমি দাঁত ব্রাশ করছি। আমি খাবার খাচ্ছি। এটার ইংলিশ হবে I am having my meal. I am having my meal মানে আমি খাবার খাচ্ছি। আমি পথে আছি। এটার ইংলিশ হবে I am on the way. I am on the way মানে আমি পথে আছি। বুঝতে পেরেছি। এটার ইংলিশ হবে I see. I see মানে বুঝতে পেরেছি। ফেলে দাও। এটার ইংলিশ হবে Throw it away. Throw it away মানে ফেলে দাও। তুলে নাও। এটার ইংলিশ হবে Pick it up. Pick it up মানে তুলে নাও। আমি মনে করতে পারছি না। এটার ইংলিশ হবে I can't remember. I can't remember মানে আমি মনে করতে পারছি না। তুমি স্বার্থপর। এটার ইংলিশ হবে You are selfish. You are selfish মানে তুমি স্বার্থপর। আমার জন্য একটা নিও। এটার ইংলিশ হবে Get one for me. Get one for me মানে আমার জন্য একটা নিও। আমি আগামী পরশু আসবো। এটার ইংলিশ হবে I will come the day after tomorrow. I will come the day after tomorrow মানে আমি আগামী পরশু আসবো। আমি চা পান করছি। এটার ইংলিশ হবে I am drinking tea. I am drinking tea মানে আমি চা পান করছি। আমি কাপড় ধৌত করছি। এটার ইংলিশ হবে I am washing clothes. I am washing clothes মানে আমি কাপড় ধৌত করছি। আমি ঘর পরিষ্কার করছি। এটার ইংলিশ হবে I am cleaning the house. I am cleaning the house মানে আমি ঘর পরিষ্কার করছি। আমি বাগানে কাজ করছি। এটার ইংলিশ হবে I am working in the garden. I am working in the garden মানে আমি বাগানে কাজ করছি। কাজের সময় মোবাইল দেখা নিষেধ। এটার ইংলিশ হবে No phones during work. No phones during work মানে কাজের সময় মোবাইল দেখা নিষেধ।
আমি একটু বিশ্রাম নিচ্ছি। এটার ইংলিশ হবে I am taking a little rest. I am taking a little rest মানে আমি একটু বিশ্রাম নিচ্ছি। আজ কত তারিখ? এটার ইংলিশ হবে What is the date today? What is the date today মানে আজ কত তারিখ। আজ 1 আগস্ট। এর ইংলিশ হবে Today is the 1st of August. Today is the 1st of August মানে আজ 1 আগস্ট। তোমার জন্মদিন কবে? এটার ইংলিশ হবে When is your birthday? When is your birthday মানে তোমার জন্মদিন কবে। আগামী সপ্তাহে। এটার ইংলিশ হবে নেক্সট উইক। নেক্সট উইক মানে আগামী সপ্তাহে। গত মাসে। এটার ইংলিশ হবে লাস্ট মান্থ। লাস্ট মান্থ মানে গত মাসে। এটা বেশিক্ষণ লাগবে না। এটার ইংলিশ হবে It won't take long. It won't take long মানে এটা বেশিক্ষণ লাগবে না। তোমার মাথা খাটাও। এটার ইংলিশ হবে Use your brain. Use your brain মানে তোমার মাথা খাটাও। এটা আর কখনো করবে না। এটার ইংলিশ হবে Never do this again. Never do this again মানে এটা আর কখনো করবে না। এটা অনেক বেশি। এটার ইংলিশ হবে It is too much. It is too much মানে এটা অনেক বেশি। তুমি কোথায় থাকো? এটার ইংলিশ হবে Where do you live? Where do you live মানে তুমি কোথায় থাকো। আমি ঢাকায় থাকি। এটার ইংলিশ হবে I live in Dhaka. I live in Dhaka মানে আমি ঢাকায় থাকি। তোমার কি ভালো লাগছে? এটার ইংলিশ হবে Are you feeling well? Are you feeling well মানে তোমার কি ভালো লাগছে। হ্যাঁ, আমার ভালো লাগছে। এটার ইংলিশ হবে Yes, I am feeling well. Yes, I am feeling well মানে হ্যাঁ, আমার ভালো লাগছে। তোমার ফোন নম্বর কি? এটার ইংলিশ হবে What is your phone number? What is your phone number মানে তোমার ফোন নম্বর কি। আমার সাথে যোগাযোগ করো। এটার ইংলিশ হবে Contact with me. Contact with me মানে আমার সাথে যোগাযোগ করো। আমাকে কিছু বলো। এটার ইংলিশ হবে Tell me something. Tell me something মানে আমাকে কিছু বলো। তুমি কি ইংরেজি বলতে পারো? এটার ইংলিশ হবে Can you speak English? Can you speak English মানে তুমি কি ইংরেজি বলতে পারো। এটা কার? ইংলিশ হবে Whose is this? Whose is this মানে এটা কার। এটা আমার। এটার ইংলিশ হবে This is mine. This is mine মানে এটা আমার। তোমার বয়স কত? এটার ইংলিশ হবে How old are you? How old are you মানে তোমার বয়স কত। আমার বয়স 22 বছর। এটার ইংলিশ হবে I am 22 years old. I am 22 years old মানে আমার বয়স 22 বছর। তুমি কেন এসেছো? এটার ইংলিশ হবে Why have you come? Why have you come মানে তুমি কেন এসেছো। তোমার বাড়ি কোথায়? এটার ইংলিশ হবে Where is your home? Where is your home মানে তোমার বাড়ি কোথায়। তোমার প্রিয় রং কি? এটার ইংলিশ হবে What is your favourite colour? What is your favourite colour মানে তোমার প্রিয় রং কি। আমার প্রিয় রং নীল। এটার ইংলিশ হবে My favourite colour is blue. My favourite colour is blue মানে আমার প্রিয় রং নীল। আপনি কি আমাকে সাহায্য করতে পারেন? এটার ইংলিশ হবে Can you help me? Can you help me মানে আপনি কি আমাকে সাহায্য করতে পারেন। এটা কিভাবে কাজ করে? এটার ইংলিশ হবে How does this work? How does this work মানে এটা কিভাবে কাজ করে। দয়া করে ভিতরে আসুন। এটার ইংলিশ হবে Please come inside. Please come inside মানে দয়া করে ভিতরে আসুন।
তুমি কি আমাকে একটা কাজ করে দেবে? এটার ইংলিশ হবে Can you do a task for me? Can you do a task for me মানে তুমি কি আমাকে একটা কাজ করে দেবে? আমাকে এক গ্লাস জল দাও। এটার ইংলিশ হবে Give me a glass of water. Give me a glass of water মানে আমাকে এক গ্লাস জল দাও। এটা এখানে রাখো। এটার ইংলিশ হবে Put this here. Put this here মানে এটা এখানে রাখো। দরজাটা বন্ধ করো। এটার ইংলিশ হবে Close the door. Close the door মানে দরজাটা বন্ধ করো। জানালাটা খোলো। এটার ইংলিশ হবে Open the window. Open the window মানে জানালাটা খোলো। তাড়াতাড়ি করো। এটার ইংলিশ হবে Hurry up. Hurry up মানে তাড়াতাড়ি করো। কথা বলো না। এটার ইংলিশ হবে Don't talk. Don't talk মানে কথা বলো না। আমার জন্য অপেক্ষা করো। এটার ইংলিশ হবে Wait for me. Wait for me মানে আমার জন্য অপেক্ষা করো। আমাকে একা থাকতে দাও। এটার ইংলিশ হবে Leave me alone. Leave me alone মানে আমাকে একা থাকতে দাও।